আচ্ছা কোনো যদি জনহীন বাড়িতে প্রবেশ করেন যেখানে বুঝতে পারছেন যে বাড়িতে কোনো মানুষজন নাই। অনেক সময় বিরান বাড়ি দীর্ঘদিন ধরে বাসা ভাড়া নিতে আমরা যাই গোটা বিল্ডিং খালি আছে কোন লোকজন নেই আর রুমে রুমে ঢুকছেন হ্যাঁ বা ফ্ল্যাটে ফ্ল্যাটে ঢুকছেন সালাম দেবেন না দেবেন না এটা একটা মশলা জেনে নেওয়া জরুরি জি বলেন দেখি সালাম যাবে না দেওয়া উচিত দেওয়া উচিত কারণ ওখানে মানুষ না থাকলেও জিন থাকতে পারে আর জিনের স্বভাব হচ্ছে অনাবাদ এলাকা বসবাস করা যেই বাসাতে দু চার ছয় মাস কোনো মানুষ বসবাস না করবে সেখান জিন বসবাসের সম্ভাবনা খুব বেশি জি যেন বিরান জায়গাতে জিন থাকে বন জঙ্গল কেটে ফেলে দেন ধীরে ধীরে জিন পালিয়ে যাবে বসবাস শুরু করে দেন মানুষ বসবাস করলে জিন কিন্তু আমরাকে ভয় পায় আমরা জিনকে ভয় করি এটা হচ্ছে আমাদের রোগ জিন খুবই ভয় পায় এটা আসলে শরীয়তের কথা জিন মানুষকে খুব বেশি ভয় পায় কিন্তু এক শ্রেণীর মানুষ জিনকে ভয় করার কারণে জিনের দাপট মানুষের ওপর চলে আর যে মানুষ দিনদার পরেশগার কোরআন হাদিসের এলেম আছে জিনকে ভয় করে না যার তৌহিদ ঠিক আছে তাকে দেখলে জিন ওইভাবে পালাবে যেভাবে উমার রাজি আল্লাহ তা না দেখলেই অন্যদিক থেকে শয়তান পালাইত যে এই গলি দিয়ে আর চলা যাবে না পালা এখান থেকে জিন তাড় সহজ উপায় হচ্ছে জিকে রাজকার করা মধ্যে বলে জিন অন্ধ হয়ে যায় জিনকে যদি অন্ধ করতে চান জিন আমাকে দেখতে না বিসমিল্লা বলে দেন টয়লেটে ঢুকার সময় বিসমিল্লা বলে দেন জিন থাকলেও দেখতে পাবে না করেন না করেন না করতে হবে এগুলো করা উচিত ক্ষতি করতে না কারণ অন্ধ হয়ে গেছে ও দেখতে পায় না কিছু আল্লাহ আকবর বলেন শুধু আজমানের আল্লাহ হকবার শুনলে জিন পালা এটা তো হাদিস সোনা আছে এটা আসল নয় যে কোনো সময় আপনার ভয় লাগছে একা আছেন আল্লাহ হকবার এ মঞ্চমকে উড়বে জিন যে পালাতে দিশা পাবে না এই যে নিউ মুসলিমরা যখন ইসলাম কবুল করে আল্লাহ হকবার বলারই ফায়দা আছে কারণ ওর কলবে বাঁসা করেছিল জিন শইত্যাদি আল্লাহ হকবারের ধ্বনি শুনে জিন পালাতে দিশা পাবে না তো যে কোনো জায়গায় যদি বাড়িতে কেউ না থাকি খালি বাড়িতে প্রবেশ করেন তো এই ক্ষেত্রে সালাম দিবে কিন্তু ফোকাহা বলেছেন এই ক্ষেত্রে যেহেতু আপনি জানছেন যে কোনো লোকজন নেই আমি কিন্তু আসসালাম আলাইকুমই বলি যখন তখন হোটেলে ঢুকতে হয় আমি জানি যে হোটেলে কে থেকেছে না দেয় কোনো কাফের থেকেছে না কোনো বেদিন থেকে থেকেছে কে জানে হ্যাঁ কত পাপ হয়েছে এই হোটেলে রুমে ভালো জানে সুতরাং বেশ আউযু বিলিকলিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালা বিসমিল্লাহ বলার পরে আউযু বিলিকলিমাতিল্লাহিত তাম্মাতে মিন শাররি মা খালাক সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে জিন কেন সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে পাওয়া যায় না আল্লাহর তারপরে আরামসে আসি কোনো চিন্তাই নেই জি আরসালামু আলাইকুম বলি প্রথম ঢুকলে কি বলি বলা উচিত সালামু আলাইকুম তবে ফকাহরা বলেছেন আসসালাম যেহেতু মানুষজন্যই সেজন্য আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহিন আমাদের ওপর সালাম হোক মানে কি সালাম দিলেন আর আল্লাহর নেকবান্দাদেরকে সালাম দিলেন নেকবান্দা জিনদের মধ্যে আছে তো যেন আপনি সালাম বলছেন যে এই জিন তোমরা যদি বান্দা হও মুসলিম হও তো তোমাদেরকে সালাম আর কাফের জিন যদি এই রুমে থাকো তো তোমাদেরকে সালাম নেই আসসালাম আলীন ও আলা এ বাদিল্লাহিস এগুলো ফোকাহাতের এই এইরকম কোনো দলিল পাইনি আল্লাহ আলম তবে আসসালামু আলাইকুম বললেই যথেষ্ট নিজের উপর সালাম আপনাদের উপর সালাম আর সালামের যে হকদার তাকিস সালাম জি অমুসলিম জিনকে সালাম দিচ্ছি না কাফের জিনকে সালাম দিচ্ছি